চক্ষু কর্ণের বিবাদ ভঞ্জন করিয়া ফেলে দেয়া ভাতের ফ্যান থেকেই প্রস্তুত করিয়াছি আজকের এই চালের পাপড়। কি ইন্ট্রোডাকশানটা ভালো লাগলো? এনিওয়ে, Pinkir Ahare Dorbare আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। সত্যি কথা বলতে কি, বিভিন্ন সামাজিক মাধ্যমেই দেখছি ভাতের ফ্যান দিয়ে ও তার সঙ্গে কিছু সামান্য উপাদান মিশিয়ে চালের পাপড় তৈরি করা হচ্ছে। ঝকমকে রোদ দেখিয়া মস্তিষ্কের ভিতরে এই বুদ্ধি তরঙ্গায়িত হলো। না, রঙ্গরসিকতা ছেড়ে এবার কাজের কথায় আসি। এখানে আমি এক কাপ চালের আটা আর নিয়েছি এক কাপ ময়দা, তার মধ্যে নিয়ে নিলাম পরিমাণ মতো নুন আর কিছুটা চিলি ফ্লেক্স। যদি বলি পোড়া চিলি ফ্লেক্স তাহলে বোধহয় বেশি কার্যকরী হয়। এনিওয়ে, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা এই আধা চা চামচের মতো জিরে, আর দিয়ে দেবো ওরকম আধা চা চামচের মতো কালো জিরে। সব কিছু দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। আসলে এটা যখন করতে যাচ্ছি তখন তার আগের মুহূর্ত পর্যন্ত জানি না যে পরের মুহূর্তে কী হবে, তার কারণ এটা আমার একেবারেই একটা টেস্টেড রেসিপি বলতে পারেন। জাস্ট টেস্ট করছিলাম যে হয় কি না, আর রেকর্ড করছিলাম। এরপরে অল্প অল্প করে ভাতের ফ্যান বলুন বা ভাতের মাড় বলুন, যে জিনিসটা আমরা অহরহ ফেলে দিই সেই জিনিসটা দিয়েই কিন্তু এই ব্যাটারটাকে একটু গুলে নেব। একটু মোটা টাইপের, মানে একটু ঘন, সরি একটু ঘন টাইপের ব্যাটার আমাদেরকে এর থেকে তৈরি করতে হবে। তবে ফ্যানটা যাতে গরম হয় সেদিক দেখতে হবে। আচ্ছা, আস্তে আস্তে মেশাতে থাকবো আর এরকম একটা ব্যাটার তৈরি করে নেব। কতটা ঘন হয়েছে একটু দেখাই, দাঁড়ান। যখন এইরকম হাতার পিছনে দেখবেন, হ্যাঁ, যখন এরকম একটা দাগ কেটে দেখবেন মিশে যাচ্ছে না, তখন বুঝবেন যে হ্যাঁ, এর কনসিস্টেন্সিটা একেবারে পারফেক্ট রয়েছে। চলুন পরবর্তী স্টেপে আসি। এর জন্য একেবারে ফ্ল্যাট, মানে একেবারে কোনো খাঁজ কাটা থালা বা বাটি নিলে কিন্তু হবে না, থালা তো না, প্লেট, খাঁজ কাটা প্লেট নিলে কিন্তু হবে না। এরকম প্লেন প্লেটই নিতে হবে, যেরকম বাড়িতে অ্যাভেলেবেল থাকে। তার মধ্যে একটু তেল গ্রিস করে নিয়েছি। এবারে দেখুন কাণ্ডটা, এই যে দেখুন তেল এত পরিমাণে গ্রিস করছি, সেই কচু পাতায় জল দাঁড়ানোর মতো অবস্থা হয়ে যাচ্ছে। এনিওয়ে, আপনারা যখন প্রথম দেবেন তখন কিন্তু এতটা পরিমাণে তেল দেবেন না, হ্যাঁ, তাহলে প্রথমেই বিরক্ত লেগে যাবে, ভাববেন এ আদৌ হবে কি হবে না। তবে হ্যাঁ, আমার কথায় বিশ্বাস রেখে কিন্তু এটা একবার নিশ্চয়ই বাড়িতে করতে পারেন। খুব ইজি ওয়েতেই হয়ে যায়, খুব ইজি ওয়েতে হয়ে যায়, জাস্ট একটু সময় লাগে আর একটু ধৈর্য, আর কিচ্ছু না। যাই হোক, তিনটে প্লেট এরকমভাবেই আমি গ্রিস করে নেব। পারলে আরও কিছু প্লেট আপনারা এই সময় জোগাড় করে রাখতে পারেন।
পুরোটা ফ্ল্যাট করে দেবো, মানে ছড়িয়ে দেবো আর কি, পুরোটা ছড়িয়ে দেবো। দিয়ে এবার অপর দিকে কিন্তু আমি কিছুটা জল স্টিমে বসিয়েই দিয়েছি অলরেডি, অলরেডি এখান থেকে স্টিম উঠছে। তো সেইখানে তিনটে প্লেট এরকমভাবে অর্গানাইজ করে দেবো। তিনটে, চারটে, পাঁচটা বলে কথা না, আপনাদের এই থালাতে যতটুকু অ্যারেঞ্জ করতে পারবেন ততটাই হবে। আমি তিনটে দিয়েছি বলে আপনাকেও তিনটে দিতে হবে, বা আমি দুটো একটা দিয়েছি বলে আমি যা করেছি সেই রকম, সেই পরিমাণই প্লেট দিতে হবে, এরম কিন্তু কোনো কথা না। এনিওয়ে, খুব অল্প সময় লাগে, একেবারেই কম সময় লাগে, পঁয়তাল্লিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যেই এটা কিন্তু হয়ে যায়। আমারটাও হয়ে গেছে। এবারে খুব সাবধানে ধারগুলো একটু ছাড়িয়ে নিতে হবে। দেখুন, এটা কিন্তু আমার ফার্স্ট অ্যাটেম্পট। এই ফার্স্ট অ্যাটেম্পটেই কত সুন্দর উঠেছে দেখেছেন? মানে এই, আম, এই ফলাফলটা আমার কাছে সত্যি আনএক্সপেক্টেড ছিল। মানে আমি ভাবতে পারিনি যে প্রথম প্রচেষ্টায় বা প্রথম প্রয়াসেই আমি সফলতার সাথে উত্তীর্ণ হইব। এনিওয়ে, দেখুন আমি কিন্তু আস্তে আস্তে সাইডগুলো ছেড়ে, ছাড়িয়ে দিচ্ছি এবং দিয়ে হালকা করে, একেবারে জম্বের টান দেবেন না, হালকা করে আলগা হাতে এটাকে তুলে নেবেন, খুব নম্রভাবেই, মানে খুব জেন্টলি এটা দেখবেন উঠে আসছে, কোনো কিন্তু এর বেগ পেতে হয় না। তবে হ্যাঁ, তাড়াহুড়ো করবেন না। আর আরেকটা কথা বলি, একটার উপর একটা যদি রেখেও দেন তাতেও কিন্তু কোনো অসুবিধে নেই। এই যে দেখুন, এটাও কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসছে, খুব সুন্দরভাবে উঠে আসছে। তবে একটা জিনিস অবশ্যই শেয়ার করি, যারা আমার মতো প্রথম করবেন, মানে আমিও এই প্রবলেমটা ফেস করেছি বলেই বলছি, যদি ব্যাটারটা একটু পাতলা দেয়া হয়ে যায় তাহলে কিন্তু এটা উঠতে বেশ সমস্যা হয়। তো এই জিনিসটা খেয়াল রাখবেন যে, আহ, মোটামুটি একই ঘনত্বে দেওয়ার চেষ্টা করবেন। যে পরিমাণ, যেহেতু একটা চামচ বা হাতা দিয়ে দেবেন তো এটা মেজার করা খুব ইজি হবে, বাট আমার বুদ্ধি তো প্রত্যেক দিন গজাচ্ছে, তো সেই জন্য, উম, আমার দুই একটা ভুল হয়ে গেছে, তবে সেটা দুই একটাই। প্রথম প্রচেষ্টায় যথেষ্ট ভালো ফল করেছি। হ্যাঁ, এবার যে জিনিসটা দেখাবো, এই যে ধরুন এই থালাটা, মানে এই প্লেটটা, এটা কিন্তু আবার নতুন করে ক্লিন করিনি, এর উপরই অয়েল গ্রিস করে দিয়ে দিয়েছি, তাতেই কিন্তু সুন্দরভাবে উঠেছে। মানে প্রথম একবার যে ক্লিন প্লেট দিয়েছিলাম ওটাই, তারপরে কিন্তু এই আর কখনোই ক্লিন করিনি, জাস্ট অয়েল গ্রিস করেছি আর এইভাবে স্প্রেড করেছি। তবে হ্যাঁ, প্রথমবার যেরকম, আহ, কচু পাতার মতো অবস্থা হয়েছিল, পরেরগুলোতে কিন্তু আর সেটা হয়নি। খালি একটা জিনিস মাথায় রাখবেন, ব্যাটারটা যেন সমপরিমাণে দেয়া হয়। এই যে দেখুন আমার প্রত্যেকটা উঠে গেছে। আর খেতে যে কি দারুণ লাগে, কি দারুণ লাগে, না খেলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। তবে ওই যে জিরে গুঁড়ো, মানে সরি জিরে, কালো জিরে, এইগুলো অন্তত দেওয়ার চেষ্টা করবেন।
এই যে দেখুন, আমার যেহেতু আমি অল্প করে দিয়েছিলাম আর দু তিনটে নষ্ট হয়েছে, সেগুলো বাদ দিয়ে একটু রোদে শুকালেই তৈরি হয়ে যাবে এরকম দারুণ স্বাদের পাঁপড়। তো আজকের আমার এই প্রচেষ্টা প্লাস আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসবো, কিন্তু তার আগে এর ক্রিসপিনেস এবং ক্রাঞ্চিনেসটা একটু শোনাবো, দাঁড়ান। তবে একটা কথা যেতে যেতে বলে দিই, আমি কিন্তু দুই দিন ধরিয়া প্রখর রৌদ্র প্রবাহে আমি এগুলো শুকাইয়া লইয়াছি। আশা করি আপনারা বুঝিতে পারিয়াছেন। এনিওয়ে, শুনুন এর ক্রাঞ্চিনেসটা। আজকের মতো আসি তাহলে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।